আমরা সবাই কম বেশি জানি যে কানাডাতে হাজারটা রুলস, বাট আমার এই রুলসটা সব থেকে বেশি ভালো লাগে। যখন একটা স্কুল বাস এসে থামবে, তখন যদি এই রেড স্টপটা ফ্ল্যাশ হয়, তাহলে এই রেড স্টপটাকে ক্রস করে কোনো গাড়ি বা কেউ যেতে পারবে না। I mean, যদি হেঁটে যান তাহলে তো অন্য কথা, বাট কোনো গাড়ি কিন্তু এই স্টপ সাইনটাকে ক্রস করে যেতে পারবে না। কারণ এই যে স্টপ সাইনটার সাথে যে রেড সিগন্যালটা দিচ্ছে, তার মানে হচ্ছে you have to stop behind or in front of me. এই রুলসটার একটাই রিজন, সেটা হচ্ছে যখন ছোট বাচ্চা বা কোনো স্কুল স্টুডেন্ট গাড়িতে উঠবে, তারা কিন্তু অন্যমনস্ক হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতেই পারে। যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্যই মেনলি এই স্টপ সাইনটা ফ্ল্যাশ করা হয়। আর যদি কেউ এই স্টপ সাইনটা খেয়াল না করে এটা ক্রস করে চলে যায়, তাহলে সেই লাইসেন্স হোল্ডারের জন্য বা সেই ড্রাইভারের জন্য কিন্তু $2000 পর্যন্ত ফাইন হয়ে থাকে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 1,80,000 টাকার মতো। So maximum fine $2000। So এটা ক্রস করে যাওয়ার আসলে কোনো চান্স নেই। আর এটা একটা খুবই ভালো দিক, কারণ ছোট বাচ্চারা এদিক ওদিক ছোটাছুটি করতেই পারে। তো যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, তার জন্যই এই একটা সিস্টেম চালু করা। তো এটা প্রথমে আমিও বুঝতাম না, I mean আমি আগে জানতাম না এই সিস্টেমটা। যখন আমি লাইসেন্স নেওয়ার জন্য এক্সাম দিই G1, তখন এখানে লেখা ছিল যে স্টপ সাইন যদি ফ্ল্যাশ হয়, তাহলে কোনোভাবে ওই স্টপ সাইনটা ক্রস করে যাওয়া যাবে না। কিন্তু যদি কোনো স্কুল বাস শুধুই দাঁড়িয়ে থাকে, I mean just stop হয়ে থাকে, বাট কোনো ধরনের স্টপ সাইন ফ্ল্যাশ না হয়, তাহলে সেই স্কুল বাসটাকে ওভারটেক করে কিন্তু চলে যাওয়া যাবে। শুধুমাত্র যখন এই স্টপ সাইনটা ফ্ল্যাশ হবে তখনই স্কুল বাসকে ওভারটেক করা যাবে না। আর ওভারটেক করলে তো ফাইন বলেই দিলাম। সো মনে হলো এই বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করি। আর এরকম ছোট ছোট ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজে লাইক করে রাখবেন।